সূর্যমুখী দেখেন।
একদম ভাইরাল কালেকশন।
জি ভাই।
অ্যাডভান্স করতে হয় কত টাকা ভাই?
ভাই এক টাকাও না ভাই।
এগুলো কি কাঠের তৈরি ভাই?
ভাই এটা আকাশমণি কাঠের।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো?
অবশ্যই তাই। 25 বছরের কোনো প্রকার গ্যারান্টি। এটা ভাই সূর্যমুখী মডেল দেখেন ভাই, ভাইরাল মডেল, ভাইরাল মডেল দেখেন, সম্পূর্ণ ফ্রি।
একদম অসাধারণ ডিজাইন কিন্তু। গাড়ি ভাড়া, এগুলো নকশা হাতে কারুকাজ, সব নতুন নতুন কালেকশন পাওয়া যাচ্ছে মা বাবার দোয়া ফার্নিচারে।
জি ভাই, হাতে হাতে, সম্পূর্ণ হাতে। জি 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 জি, অল শুকেছে আছে।
এটা একটা ওয়াল শোকেসের কালেকশন ভাই, চার পাল্লার, নিচে দুটোটা দুটো পাল্লা থাকবে।
চার পাল্লা, দুটা পাল্লা, হ্যাঁ জি ভাই, 2 2 1 5 সিটের সোফা।
এটা কি ভাই সোফা সেট নাকি?
এই যে লাভ খাট দেখেন।
ভালোবাসার লাভ কাট, এটা ঘরে তাহলে ভালোবাসায় ভরপুর।
জি, আলমারি প্লাস ড্রেসিং।
একের ভিতর দুই। বেডরুম সেটের আইটেম কি কি থাকবে ভাইয়া?
ভাই সর্বপ্রথম এই যে খাট আছে একটা, সাইডে একটা সাইড বক্স, সাথে থাকবে একটা ওয়াল শোকেস,
খাটের সাইড বক্স, চারটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা থাকবে, একটা dressing table।
wardrobe plus dressing, সাথে আছে একটা ওয়ার্ড্রোব, সাথে একটা ম্যাট্রেস আছে, দুইটা বালিশ আছে, দুইটা বালিশের কভার এবং বিছানা চাদর দিব।
আর কি আইটেম থাকবে ভাইয়া? ম্যাট্রেস, বালিশ, কাভারও দিচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মা বাবার দোয়া ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবেন। এই শোরুম থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অ্যাডভান্স দিতে হবে, সবকিছু জানবো কায়েম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনাদের দোয়ায়।
অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই। আপনি তো হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
জি ভাই, জি ভাই, ভরপুর কালেকশন আছে।
ভিডিও কলেও তো দেখে নিতে পারবে এবং শোরুমে আসলেও কিনতে পারবে।
জি জি ভাই, অবশ্যই ভাই।
আপনাদের অ্যাডভান্স করতে হয় কত টাকা ভাই?
ভাই এক টাকাও না ভাই, না ভাই, এক টাকাও দিতে হবে না।
লক্ষ টাকার ফার্নিচার কিনলেও না, একটি টাকাও নিচ্ছেন না। ফার্নিচার বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে, Cash on delivery.
অবশ্যই ভাই। G G G, cash on delivery.
আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে হাজারীবাগ, ঢাকা, বেরিবাগ, খানকা শরীফ সংলগ্ন বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, মা বাবার দোয়া ফার্নিচার।
আপনার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া ফার্নিচার। যদি এভাবে না চিনেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবে?
এই যে ভাই একটা নতুন দেখেন ইউনিক ডিজাইন একবারে।
একদম new collection, লেগ সাইডের সেম নকশা।
জি ভাই, সেম প্যাংখা একবার, লেগ সাইড হেড সাইড দুইটা সেম।
এটা কি মিডিয়াম সাইজের?
জি ভাই, জি ভাই, এটা মিডিয়াম সাইজ, অবশ্যই বড় সাইজ আছে, দেখাবো, সমস্যা নেই।
চাইলে তো বড় সাইজও নিতে পারবে। ভাই দোকানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। যার যেটা প্রয়োজন ওটা কিন্তু নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি ভাই, ভাই এটা আকাশমণি কাঠের।
এগুলো কি কাঠের তৈরি ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো কতদিনের?
অবশ্যই তাই, 25 বছরের কোনো প্রকার গ্যারান্টি থাকবে, 25 বছরের।
25 বছরের। এটা হবে leg side head side same নকশা।
এই যে লেগ সাইড আর হেড সাইড একবার ভাই 2.5 ইঞ্চি।
ফিটনেস দিচ্ছেন কত ভাই? 2.5 ইঞ্চি মোটা, একদম সলিড থাকবে।
হ্যাঁ ভাই, সলিড কাঠ ভাই, একবার সলিড, এই যে সলিড, একবার সলিড।
যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
জি ভাই,
এটা হবে মিডিয়াম সাইজের খাট।
জি ভাই, মিডিয়াম সাইজ ভাই, এটা মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
এটার দাম কত ভাইয়া? মাত্র 18,000। গাড়ি ভাড়া সারা বাংলাদেশ। দেখেন অগ্রিম একটি টাকাও নিচ্ছে না, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন কিন্তু সারা বাংলাদেশে।
জি ভাই,
লক্ষ টাকার ফার্নিচার কিনলে কিন্তু চলে যাবে আপনার বাড়িতে, হাতে পাবেন, তারপর টাকা দিবেন।
জি ভাই, এই যে আর একটা মিডিয়াম সাইজ, এটাও।
এটা আরেকটা কালেকশন ভাইয়া, এটাও মিডিয়াম সাইজের, অসাধারণ ডিজাইন।
জি ভাই, 5 ফিট বাই 7 ফিট। এই যে দেখেন সূর্যমুখী ভাই।
এটা হবে সূর্যমুখী মডেল।
জি ভাই,
ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু। চাইলে কিং সাইজও নিতে পারবে।
জি অবশ্যই কিং সাইজ নিতে।
গুডাউনে আরো আপনাদের কালেকশন আছে, ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন।
জি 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 ভাই, দেখে নিতে পারবো।
এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18। পাইকারি দামে দিচ্ছেন।
জি ভাই,
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন।
জি জি ভাই, পাইকারি।
এই যে একটা খাটে কালেকশন ভাইয়া, এটা কি বানালেন ভাই?
জি ভাই, দেখেন এই যে এটা ভাই সূর্যমুখী মডেল দেখেন ভাই, ভাইরাল মডেল, ভাইরাল মডেল দেখেন, লেগ সাইড, হ্যাঁ স্লাইডিং গ্লাস আছে, আবার দুই সাইডে দুটো ডোয়ার আছে ভাই, ডাবল ডাসা।
একদম অসাধারণ ডিজাইন কিন্তু। নিচে স্লাইডিং গ্লাস, আবার ডয়ারও দিয়ে দিচ্ছেন, আবার ডাবল ডাসা।
এই যে দেখেন ভিতরে দেখেন একটা ডাবল ডাসা।
দেখেন অনেকদিন কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ভাই,
এবং leg side head side same নকশা।
সেম নকশা ভাই।
এটা কি ফুল বক্স না সেমি বক্স ভাইয়া?
জি ভাই, এটা ফুল বক্স।
ফুল বক্সের।
জি জি, ফুল বক্স।
এগুলো কত টাকা ভাইয়া?
ভাই এটা মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
ফুল বক্সের খাট মাত্র 27,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি ভাই, দেখেন পিছন সাইড একটু দেখান, এই যে পিছনে কাঠগুলো দেখেন, সম্পূর্ণ কাঠ, একবার সলিড কাঠ, সম্পূর্ণ সলিড কাঠ।
পিছনে আরেকটা ডিজাইন ভাই, একদম সলিড কাঠ থাকবে। দেখেন এইভাবে কিন্তু আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি ভাই, 25 বছরের।
এগুলো তো আকাশমণি কাঠের, ঘুণের গ্যারান্টি থাকবে 25 বছর। এইটার দাম কত ভাই?
এটার দামও মাত্র 27,000 টাকা।
শুধু ডিজাইন পরিবর্তন, প্রাইস কিন্তু একই পড়বে।
জি ভাই, একই পড়বো।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি ভাই, একটা আছে সেমি বক্স ভাই।
এই একটা কালেকশন ভাইয়া, সেমি বক্সের হবে এটা।
জি ভাই, এগুলো হলো কিং সাইজ।
দেখেন লেগ সাইডে স্যাম্পলের ভেতর থাকবে কিন্তু,
এই যে লেগ সাইড, হ্যাঁ সলিডের ভিতরে একবার সলিড। এই যে দেখেন ডাবল ডাসা ভিতরে, হ্যাঁ স্লাইডিং গ্লাস আছে, দুই সাইডে দুইটা ডয়ার আছে।
সলিড কাঠের কিন্তু পেয়ে যাচ্ছেন। ডয়ার আছে, মোবাইল মানি রেখে ইজিলি ঘুমাইতে পারবেন।
হ্যাঁ জি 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 ভাই, হাতে হাতে, সম্পূর্ণ হাতে একবারে।
এগুলো নকশা হাতে কারুকাজ, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
জি ভাই, এই যে দেখেন, জি জি
এবং যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিনবেন।
জি, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, যেটা ভালো ওইটাই নেবেন আপনি।
এইটার দাম কত ভাই? জি জি জি, যাচাই বাছাই করে কিনবেন অবশ্যই। এইটার দাম কত ভাই?
এটা মাত্র 19,000 টাকা, 19,000 টাকা, সারা বাংলাদেশ।
সেমি বক্স খাট মাত্র 19,000 টাকা, সাথে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। লক্ষ টাকার ফার্নিচার কিনলেও কিন্তু অগ্রিম একটি টাকাও লাগবে না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দেবে।
জি জি অবশ্যই।
পিছনে আরেকটা ডিজাইন ভাইয়া, এটা কি একই দাম থাকবে?
এই যে দেখেন ভাই, ড্রাগন মডেল এটা ভাই।
এটা ড্রাগন মডেল, শুধু ডিজাইন আলাদা হবে, প্রাইস একই।
জি জি ভাই, জি জি ভাই, এটা 19,500, সারা বাংলাদেশ।
এটাও 19,500, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে। এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি কিং সাইজের?
এই যে দেখেন ভাই, জি ভাই, কিং সাইজ এটা, কিং সাইজ।
প্রথম দিলে মিডিয়াম সাইজ, এটা কিন্তু কিং সাইজ পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই দেখেন ভাই, সেম নকশা আছে ভাই।
Leg side head side same নকশা। ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু, অনেকদিন ব্যবহার করতে পারবেন, একদম সলিড কিন্তু কাঠ থাকবে।
এই যে দেখেন ভাই, ভিতরে দেখেন ডাবল ডাসা ভাই, একবার সলিড, একবার সলিড কাট, এই যে সলিড, একবার সলিড। জি ভাই, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000, সারা বাংলাদেশ।
এইটার দাম কত ভাই? মাত্র 20,000, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে। এই একটা ডিজাইন ভাইয়া, সব নতুন নতুন কালেকশন পাওয়া যাচ্ছে মা বাবার দোয়া ফার্নিচারে।
এই যে দেখেন, জি জি জি, মাত্র 19,000 এটা।
এটার দাম কত ভাইয়া? এটা পড়বে 19,000, তাও কিন্তু গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে।
জি, মাত্র 19,000 টাকা, সারা বাংলাদেশ।
এদিকে একটা কালেকশন ভাইয়া, রে ভাই ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
এই যে দেখেন ফুলের তোড়া। জি ভাই,
স্লাইডিং গ্লাস আছে, গোপন দুটো ডয়ারে করে দিচ্ছেন।
জি জি ভাই,
লেগ সাইড হবে স্যাম্পল হবে, তো হেড সাইড ভরপুর নকশা।
জি ভাই, ভাই এটা মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, 10 টাকা কিলো পাইকারি।
এটার দাম কত ভাই? এটাও পড়বে 19,000। একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
এদিকে এই খাট বিছিয়ে রাখছেন কেন ভাই?
ভাই আজকের আপনাদের জন্য বিশেষ সুন্দর করে রাইখা দিছি।
এটা কি সিঙ্গেল খাট না ফুল বেডরুম সেট?
যাই, এটা ফুল বেডরুম সেট।
দেখেন সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও নিতে পারবেন।
জি অবশ্যই
এই বেডরুম সেট কি কাঠের তৈরি করলেন ভাই?
ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি, 25 বছরের গুণপোকার জন্য।
আকাশমণি কাঠের। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? 25 বছরের।
জি ভাই।
বেডরুম সেটের আইটেম কি কি থাকবে ভাইয়া?
ভাই সর্বপ্রথম এই যে খাট আছে একটা full box.
Leg side head side same নকশা, ফুল বক্সের হবে, 6 feet by 7 feet, সবচেয়ে বড় সাইজের।
হ্যাঁ ভাই, সেম নকশা। জি full box, 7 feet king size. জি জি, সাইডে একটা সাইড বক্স,
এরপরে থাকবে খাটের সাইড বক্স, একটা ডয়ার দিচ্ছেন, একটা আবার পাল্লাও দিয়ে দিচ্ছেন।
পাল্লা দিছি। জি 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 জি, দুইটাই লক আছে ব্যবহার করা।
আবার এখানে কিন্তু লক ব্যবহার করছে আপনারা। জি জি, গোপন জিনিসপাতি রেখে কিন্তু তালা মেরে রাখতে পারবেন।
হ্যাঁ জি জি অবশ্যই।
এরপরে কি থাকবে ভাইয়া?
এবার সাথে থাকবে একটা ওয়াল শোকেস।
চার পাল্লার, একদম new collection কিন্তু।
জি, 4 পাল্লা। জি ভাই,
চারটে পাল্লা, নিচে দুটো ডয়ার, দুটো পাল্লা।
দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার হবে।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, 10-20 তলা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন।
হ্যাঁ, টু পারে ক্যারি করা যাবে। এই যে, এই যে এখান থেকে। জি জি জি,
থাকবে একটা ড্রেসিং টেবিল, একের ভিতর দুই, কিনবে একটা ব্যবহার করবে দুইটা।
অড্ডো প্লাস ড্রেসিং, একের ভিতরে দুই, অড্ডো প্লাস ড্রেসিং। জি অবশ্যই। আবার টিকটক লাইটও আছে, যদি যার টিকটক লাইট দরকার সেও পাবে।
দেন ঘরে বসে কিন্তু টিকটকও করতে পারবেন এই বেডরুম সেট কিনলে।
জি জি জি, সাইডে আবার এই যে পাল্লা আছে এখানে দেখেন, এই যে
দেন হিউজ পরিমাণ কসমেটিক কিন্তু রাখতে পারবেন।
জি ড্রয়ার গুলো দেখেন একটু ভাইদের, ড্রয়ার গুলো দেখেন, এই যে ড্রয়ার গুলো কত বড়, ড্রয়ার গুলো দেখেন, দেখছেন ড্রয়ার গুলো?
ড্রয়ারের ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছে এবং কাঠের কিন্তু শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কাঠের তৈরি।
জি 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 কাঠের, সম্পূর্ণ কাঠের। জি জি জি, সাথে আছে একটা ওয়ার্ডরোব, এই যে দেখেন।
আর কি আইটেম থাকবে ভাই? ওয়ার্ডরোব থাকবে, চারটা ড্রয়ার একটা পাল্লা, এটাও তো কিং সাইজের।
জি, চারটে ড্রয়ার একটা পাল্লা। জি ভাই, কিং সাইজ।
এই হচ্ছে ফুল বেডরুম সেট।
জি, এই হলো ফুল বেডরুম সেট।
বেডরুম সেটের সাথে কোনো কিছু গিফট থাকবে ভাই?
অবশ্যই আছে ভাই, সাথে একটা ম্যাট্রেস আছে, দুইটা বালিশ আছে, দুইটা বালিশের কভার এবং বিছানা চাদর দিব, কোনো কিছুই কিনতে হবে না।
কি গিফট দিচ্ছেন ভাই? ম্যাট্রেস, বালিশ, কাভারও দিচ্ছেন। তার মানে বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হচ্ছে না, শুধু নিবেন, সেট করবেন, ঘুমাবেন।
জি অবশ্যই, এক টাকাও লাগবে না ভাই, এক টাকাও দিতে হবে না।
অগ্রিম দিতে হবে কত টাকা ভাই? বেডরুম সেট কিনলে একটি টাকা নিচ্ছেন না। দেখেন এত সুন্দর বেডরুম সেট কিনতে পারবেন, অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না। বাড়িতে যাবে, হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবে।
জি অবশ্যই,
এই ফুল বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
1,10,000 টাকা।
1,10,000 টাকা, সাথে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
1,10,000 টাকা হলে কিনতে পারবেন, অগ্রিম কিন্তু এক টাকাও লাগবে না।
জি
বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবেন।
জি জি জি
তার মধ্যে প্রবাসী ভাইদের জন্য কোনো ডিসকাউন্ট থাকবে না ভাই?
অবশ্যই আছে।
কত টাকা ডিসকাউন্ট?
যদি আমাদের কোনো প্রবাসী ভাই যদি বেডরুম সেটটা নিতে চায় তাদের জন্য সমানে 1 লাখ রাখা যাবে, 10,000 ডিসকাউন্ট।
তারপর 10,000 টাকা ডিসকাউন্ট। শীতের গরম অফার চলছে মা বাবার দোয়া ফার্নিচারে।
শীতের, শীতের জন্য। জি জি, শীতের জন্য গরম অফার দিচ্ছি প্রবাসী ভাইদের জন্য।
এই বেডরুম সেটের 10,000 টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে গেলেন মাত্র 1 লক্ষ টাকায় ফুল বেডরুম সেট, সাথে চাদর, বালিশ, ম্যাট্রেস এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি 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 জি, সম্পূর্ণ ফ্রি এবং বালিশের কভারও ফ্রি থাকবো ভাই, বালিশের কভারও কিচ্ছুই কেনা লাগবে না ভাই।
গাড়ি ভাড়া তো ফ্রি থাকবেই, বাইরে থেকে আর কোনো কিছু কেনা লাগবে না। এদিক তো আরো সিঙ্গেল সিঙ্গেল কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
এই যে অনেক আছে ভাই, সিঙ্গেল সিঙ্গেল কালেকশন অনেক আছে।
ড্রেসিং টেবিলের কালেকশন, একের ভিতর দুই।
এই যে দেখেন আলমারি প্লাস ড্রেসিং। জি, এই যে দেখেন, এই যে দেখছেন একের ভিতর দুই।
এই দেন, কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন কিন্তু দুইটা।
জি, সাইডে আবার মিনি ডয়ার আছে, পাল্লা আছে, এখানে আবার ডয়ার আছে, এই যে এখানে ডয়ার আছে।
ডয়ার আছে, পাল্লাও দিয়ে দিচ্ছেন। জি জি, হিউজ পরিমাণ কসমেটিক। এগুলো কত টাকা ভাইয়া?
এটা মাত্র 16,000 টাকা।
মাত্র 16।
জি
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন।
জি, এই যে দেখেন, জি, আলমারি প্লাস ড্রেসিং, এটা মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া, এটাও আলমারি প্লাস ড্রেসিং। এইটার দাম কত ভাইয়া? মাত্র 15। এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 15,000 টাকা।
জি জি ভাই, এই যে দেখেন সেম ডিজাইন সেম নকশা।
এইদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, লেগ সাইড হেড সাইড same নকশা। এটাও তো 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, কিং সাইজ 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি ভাই।
আর ফিটনেস কত ভাই? 2.5 ইঞ্চি কিন্তু মোটা, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
জি ভাই, 2.5 ইঞ্চি। জি ভাই, এটা মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, King size.
এইটার দাম কত ভাই? মাত্র 20,000। কিং সাইজের খাট। পিছনে একটা ডিজাইন ভাইয়া, ইরে ভাই ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু মা বাবার দোয়া ফার্নিচারে।
এই যে দেখেন, জি, মাত্র 19,000 টাকা।
এটার দাম কত ভাইয়া? 19,000 টাকা।
জি, এই যে দেখেন, একই দাম ভাই, 19,000 টাকা।
পিছনে একটা কালেকশন ভাইয়া, এটাও কি একই দাম? শুধু ডিজাইন আলাদা।
জি
চয়েস করুন, আপনি ফার্নিচার দিবে কায়েম ভাই, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি অবশ্যই ভাই। জি ভাই, জি ভাই, জি ভাই, এটা মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ।
এটা কি ভাই ছোট সাইজের নাকি? ওটা হবে কিং সাইজ, এটা হবে মিডিয়াম সাইজ। যার যে সাইজ প্রয়োজন ওইটাই নিতে পারবে।
জি জি জি, এটা মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা, সারা বাংলাদেশ।
এগুলো কত টাকা ভাইয়া? মিডিয়াম সাইজেরটা মাত্র 18, সাথে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। পিছনে আরেকটা কালেকশন ভাইয়া, এটা হবে king size, leg side head side same নকশা।
এই যে দেখেন, king size, same design ভাই, এগুলো সেমি বক্স।
এগুলো কি সেমি বক্স না ফুল বক্স ভাইয়া? সেমি বক্সে, তাও leg side head side same নকশা থাকবে।
জি জি, semi box, সেম নকশা। হ্যাঁ ভাই, এটা মাত্র 20,000 টাকা।
এইটার দাম কত ভাই? মাত্র 20।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, যে রাউন্ড শেপের ভিতরে অনেকে খোঁজে রাউন্ড শেপ, উপরে একবারে ফ্রেশ লাগবে রাউন্ড শেপ।
এই একটা কালেকশন রাউন্ড শেপের ভিতরে। জি জি জি, ভাইয়ের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন।
জি জি ভাই, এটা মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, একবার পাইকারি, শীতের অফার, একবার গরম অফার, শীতের জন্য একবার একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, আলমারি প্লাস ড্রেসিং, এই যে দেখেন আলমারি প্লাস ড্রেসিং।
এইটার দাম কত ভাই? 19,000 টাকা। পাইকারি দামে খুচরো হচ্ছে মা বাবার দোয়া ফার্নিচারে। গরম অফার চলছে কিন্তু। জি জি, শীত পুরোটাই থাকবে কিন্তু এই অফার। কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন কিন্তু দুইটা।
হ্যাঁ, তারপর আবার এখানে আবার এই যে গ্লাস আছে।
গ্লাসের পাল্লাও দিয়ে দিচ্ছেন, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
হ্যাঁ জি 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 জি, এটা মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
এগুলো কত টাকা ভাইয়া? মাত্র 17। এদিকে একটা কালেকশন ভাইয়া, নিচে স্যালারিং গ্লাস, ড্রয়ার, পাল্লা।
এই যে দেখেন, হ্যাঁ, দুই সাইডে দুইটা আছে, পাল্লা আছে উপরে ভরপুর ভাই, আনাম গাছ দিয়ে দিচ্ছে, আনাম গাছ ভাই।
এটা পায়া দিলেন না গাছ লাগাই দিলেন ভাই? গাছের মতো মোটা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, জি ভাই, মাত্র 11,000 টাকা ভাই।
এগুলো কত টাকা ভাইয়া? এটা ম্যাট্রেসও বিক্রি করেন?
আমাদের এখানে ম্যাট্রেসও আছে, যদি কেউ, হ্যাঁ, জি জি ভাই, ম্যাট্রেসও আছে। একটা আছে পিপি, একটা আছে ককশেট। পিপিটা হলে নরম সফট, বাঁকা করতে পারবো, আর ককশিট যেটা ওটা বাঁকা করতে পারবো না, ভেঙে যাবে।
জি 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 জি, আপনার
দুইটাই আছে, যে যেটার প্রয়োজন হবে নিতে পারবো।
স্ক্রিন নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি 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 জি, ওয়াল শোকেস আছে একটা, চার পাল্লা, দুটা পাল্লা, হ্যাঁ।
সাইজ অনুযায়ী কিন্তু দামটা থাকবে। এটা একটা ওয়াল শোকেসের কালেকশন ভাইয়া, চার পাল্লার, নিচে দুটোটা দুটো পাল্লা থাকবে। এগুলো কত টাকা ভাইয়া?
এগুলা মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, কিং সাইজের।
মাত্র 25। কিং সাইজের ওয়াল শোকেস। একটা চাল মডেল দেখতে পাচ্ছি ভাইয়া, একদম আপডেট কালেকশন কিন্তু।
এই যে ভাই দেখেন চাল মজা। জি ভাই, জি ভাই, চার পাল্লা, এরা মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
এটাও তো চার পাল্লার। এইটার দাম কত ভাই? এটাও 25। ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই, যার যেটা পছন্দ ওইটাই কিন্তু নিতে পারবেন।
জি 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 জি, এই একটা ওয়ার্ডরোব আছে, এটা যশোরের করই কাঠ।
ওয়ার্ডরোব এটা হবে করুই কাঠের।
জি, করই কাঠের।
দেখেন ভাই কিন্তু যেটা যে কাঠ ওটা কিন্তু বলে দিচ্ছে, ভিডিওতে যা দেখবেন বাস্তবে কিন্তু ওইটাই পেয়ে যাবেন।
জি ভাই, এটা যশোরের করই কাঠ। জি জি জি, হ্যাঁ, পাঁচটা ডয়ার, এই যে।
পাঁচটা ডয়ার, রে ভাই একটা পাল্লা, তার মানে ঘরের যাবতীয় জিনিস রাখতে পারবে।
জি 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 জি, অবশ্যই।
এইটার দাম কত ভাই?
এটা মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12, পাইকারি দামে।
জি ভাই, 10টা নিলেও পাইকারি।
একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি। এগুলো কি ভাই?
ভাই এগুলো হলো এই যে আমার ফুল বক্স, ফুল বক্স কাঠের হাইসাগুলা।
ফুল বক্সের খাট হাইসা, এই দেখেন অনেক মোটা কিন্তু, যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন।
আবার হাইসাগুলো দেখেন না কত মোটা ভাই, একবার ফিরে দেখেন হাইসাগুলো দেখছেন ভাই, দেখেন হাইসাগুলো কতখানি মোটা দেখেন ভাই, দেখছেন ভাই?
অনেক মোটা, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
জি ভাই, জি ভাই, 2 2 1 5 সিটের সোফা এটা।
এটা কি ভাই সোফা সেট নাকি? 2 2 1 5 সিটের সোফা।
জি জি, তিনটা ভাই, একটা না তিনটা।
টি টেবিলও দিচ্ছেন নাকি? তিনটা ফ্রি থাকবে।
জি ভাই,
5 সিটের সোফা সেট কিনবেন, তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই, এক টাকাও দিতে হবে না, অবশ্যই ভাই, Cash on delivery.
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, বাড়িতে যাবে তারপর টাকা, cash on delivery. এইটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা ভাই, সম্পূর্ণ ফ্রি।
5 সিটের সোফা সেট মাত্র 25, গাড়ি ভাড়াও ফ্রি। ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই একটা, চারটে ডোর একটা পাল্লা হবে।
এই যে ভাই অর্ডার দেখ। জি ভাই, চারটা ডয়ের একটা পাল্লা ভাই, জায়গা স্বল্পতা কিছুর জন্য দেখাইতে পারতেছি না ক্লিয়ার ভাবে।
জি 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 জি, আপনারা কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন, দোকানে আসলেও কিনতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দেখে নিতে পারবে, কেউ যদি দেখতে চায় ভিডিও কল সরাসরি দেখানো যাবে, সবকিছু ক্লিয়ার পাবে একবারে।
এবং গুডাউনে কিন্তু ভাইদের আরো কালেকশন আছে।
জি জি জি, এটা মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, 10 টাকা হলো পাইকারি।
এইটার দাম কত ভাইয়া? মাত্র 19। একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি ভাই। পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি ফুল বক্সের?
জি ভাই, এই যে দেখেন। জি ভাই, এটা full box king size.
Leg side head side same নকশা, নিচে সেলারিং গ্লাস, গোপন দুটো ডয়ার করে দিয়েছেন।
জি ভাই, গোপন দুইটা ডয়ার হবে দুই সাইডে।
এটা তো 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট এটা।
এইটার দাম কত ভাইয়া?
ভাই এটা মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
মাত্র 27। পিছনে একটা ডিজাইন ভাইয়া, লাভ ডিজাইন, ভাই কিনলে ভাবি খুশি, অসাধারণ ডিজাইন কিন্তু।
জি ভাই, লাভ মডেল। জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, সম্পূর্ণ হাতে নকশা, সম্পূর্ণ একবারে।
এগুলো হাতে নকশা, এটাও কিং সাইজের হবে।
এটা কিং সাইজ ভাই, এটা মাত্র 28,000 টাকা,
এইটার দাম কত ভাইয়া? এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন 28,000। এটা হবে ফুল বক্সের, অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা।
28,000 টাকা। জি, ফুল বক্স এগুলো ভাই। জি জি জি, এক টাকা অগ্রিম হবে না। জি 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 ভাই, এই যে অর্ডার আছে, রিং মডেল দেখেন।
পিছনে একটা ওয়ার্ডরোবে কালেকশন ভাইয়া, আরো কিন্তু মডেল আছে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন।
জি জি জি, একটা পাল্লা কিং সাইজ, 5.5 ফিট ভাই, এটা কিং সাইজ একবারে সবচেয়ে বড় সাইজ, মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
এটা চারটে ডয়ার একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজেরটা। এটার দাম কত ভাইয়া? কিং সাইজের ওয়ার্ডরোব মাত্র 19। হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও নিতে পারবেন।
জি, এই সাইডে একটা আছে সূর্যমুখী দেখেন।
একদম ভাইরাল কালেকশন।
জি ভাই, ভাইরাল কালেকশন দেখেন।
আইরে ভাই, এটা ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাই, জি ভাই, king size।
এটাও কিং সাইজের, leg side head side same নকশা।
জি ভাই, সেম নকশা ভাই, এগুলো ফিটনেস 2 ইঞ্চি।
এগুলো ফিটনেস কত ভাই? এটা হবে 2 ইঞ্চি ফিটনেসের।
জি, এটা মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা, Full box.
এটার দাম কত? এত সুন্দর খাট মাত্র 27। এটাও ফুল বক্সের। পিছনে একটা ডিজাইন এগুলো কি হাতে নকশা?
এই যে দেখেন। জি ভাই, এগুলো হাতে নকশা, সম্পূর্ণ হাতে নকশা।
অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন সম্ভব না।
জি জি ভাই, দেখা যায় কাউ বলতেছে ভাই আমার এইটা ফুল বক্স যে নকশাটা আছে ভাই ওইটা আমার সেমি বক্স লাগবে, তার জন্য ভাই সেমি বক্সও রাখছি, এই যে সেমি বক্সও নিতে পারবো।
হ্যাঁ, একই নকশা নিতে পারবে, যার যেটা প্রয়োজন ওইটাই নিতে পারবে, অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
একই নকশা সেমি বক্সও আছে, ফুল বক্স আছে, যেটা ওইটাই নিতে পারবো ভাই, এক টাকাও দিতে হবে না ভাই।
এইটার দাম কত ভাই?
ভাই এটা মাত্র 19,000 টাকা।
সেমি বক্সের খাট মাত্র 19,000।
জি ভাই, সারি বাংলাদেশ।
একটা কালেকশন, ভালোবাসার লাভ খাট, এইটা ঘরে তাহলে ভালোবাসায় ভরপুর।
এই যে লাভ খাট দেখেন। জি মাত্র 19,000।
এটার দাম কত ভাই? পিছনে আরেকটা ডিজাইন ভাই, কলস ডিজাইন, অসাধারণ ডিজাইন কিন্তু, এগুলো হাতে নকশা থাকবে।
জি জি, কলস মডেল। জি জি, সম্পূর্ণ হাতে নকশা ভাই, সম্পূর্ণ হাতে নকশা।
এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 19,000 টাকা, একই থাকবো আপনি।
প্রাইস কিন্তু একই পড়বে, যার যেটা পছন্দ ওইটাই কিন্তু নিতে পারবেন।
জি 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 জি
শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন।
জি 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 জি
বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
জি জি জি, লাভ ডিজাইন।
এদিকে আরেকটা লাভ ডিজাইন ভাইয়া, ভাই রে আপনার শোরুমই তো লাভ ভালোবাসায় ভরপুর হয়ে গেছে।
জি জি জি, লেগ সাইড এই যে স্যাম্পলের ভিতরে, এই যে দেখেন, এই যে ভরপুর।
লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে, আর হেড সাইড হবে ভরপুর কারুকাজ।
হ্যাঁ জি জি, দুই সাইড স্লাইডিং গ্লাস আছে, দুই সাইডে গোপন ড্রয়ার আছে।
আবার স্লাইডিং গ্লাস গোপন দুটো ডয়ার করে দিচ্ছেন। আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি অবশ্যই যাচাই বাছাই করে কিনবো ভাই।
এইটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 19,000 টাকা।
পিছনে তো আরো ডিজাইন দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
অবশ্যই ভাই, আরো ডিজাইন আছে, পর্যাপ্ত ডিজাইন আছে ভাই।
একদম new collection কিন্তু। এই ডিজাইন কিন্তু আর কোথাও দেখি নাই, এই প্রথম দেখলাম মা বাবার দোয়া ফার্নিচারে।
জি ভাই, জি ভাই, জি ভাই।
এটা 6 ফিট বাই 7 ফিট।
ভাই এটাও 6 ফিট বাই 7 ফিট, এটাও মাত্র 19,000 টাকা।
এটার দাম কত ভাইয়া? পিছনে একটা ডিজাইন ভাইয়া, একদম ইউনিক কালেকশন কিন্তু।
এই যে ভাই দেখেন আর একটা আছে। জি ভাই, এটাও মাত্র 19,000 টাকা।
এটার দাম কত? যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
হ্যাঁ
চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবেন, সম্পূর্ণ কাঠ থাকবে।
জি জি, আর এগুলো ভাই সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড নাই, কোনো কিচ্ছু নাই, সম্পূর্ণ কাঠ, পিছনে সামনে যেখানে আছে সম্পূর্ণ বোর্ড ভাই, সম্পূর্ণ কাঠ হবে।
যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিনবেন। ভাই কিন্তু বলছে মিস্ত্রি চ্যানেল, মিস্ত্রি যাচাই বাছাই করে নিতে পারবেন। একটা খাটে কালেকশন ভাই, সূর্য মডেল, leg side head side same নকশা, একদম ভাইরাল।
এই যে ভাই সূর্যমুখী মডেল, এটা হলো ভাইরাল মডেল ভাই, এটা ভাইরাল মডেল। হ্যাঁ এটা ভাইরাল মডেল।
ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাই, নকশাগুলো দেখেন না ভাই কত নিটা পাইছে দেখেন ভাই, একবারে হাতে নকশা ভাই।
দেখেন 3D নকশা করে দিছে কিন্তু, একদম হাতে কারুকাজ। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
জি ভাই, জি ভাই, 6 ফিট বাই 7 ফিট।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট, এটা হবে ফুল বক্সের, আবার মাঝখানে ডাবল ডাসা, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি ভাই, ফুল বক্স। এই যে জি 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 ভাই, এটা মাত্র 28,000 টাকা, 28,000 টাকা সারা বাংলাদেশ।
এগুলো কত টাকা ভাই? মাত্র 28। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এদিকে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, চারটে ডোর একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের।
এই যে ভাই চারটা ডয়ের একটা পাল্লা। জি জি ভাই, বড় সাইজ হলো 19,000 টাকা।
এইটার দাম কত ভাই? নিচে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি ভাই, একই দাম থাকবে, শুধু ডিজাইন পরিবর্তন হবে।
এই যে দেখেন ভাই, হ্যাঁ একই দাম থাকবে, ডিজাইন পরিবর্তন করে নিতে পারবে।
চয়েস করুন, আপনি ফার্নিচার দিবে কায়েম ভাই, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি ভাই, জি ভাই,
সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবেন।
জি জি জি
অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে কিন্তু আপনার বাড়িতে।
জি জি
বাড়িতে যাবে, হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন।
জি জি
চাইলে ভিডিও কলে তো দেখে নিতে পারবে।
জি,
এবং গুডাউনে তো আপনাদের আরো কালেকশন আছে, যে কোনো ডিজাইন দিলে ওটাই দিতে পারবে।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
স্ক্রিন নাম্বার আছে, ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে।
জি ভাই।
কেউ যদি আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চায়, কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা হাজারীবাগ, বেরিবাদ খানকা শরীফ সংলগ্ন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, একবারে বেরিবাদের সাথে, মা বাবার দোয়া ফার্নিচার।
আপনার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া ফার্নিচার।
জি,
যদি এইভাবে না চেনেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
নাম্বার আছে, যোগাযোগ করলেই হবে।
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।